এত রাত্রে
এত রাত্রে চাল বাটছি।
হ্যাঁ, কেন বাটছি?
কেন বাটছি
কারণ
তোমার হাত ছড়াও।
কারণ হচ্ছে কালকে আমাদের একটা পিঠার অর্ডার আছে, তাই না?
হ্যাঁ। তো এই যে গুঁড়ো গুঁড়ো চালগুলি, এই যে দাদুর পুরান রুমে এসেছি এখন আমরা।
এই যেখানে এই যেখানে
তো এখন আমরা এখন চাল বাটতে শুরু করে দিয়েছি। To fight.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো অনেক ভোরবেলা হচ্ছে উঠে গেছি। আজকেও হচ্ছে অনেকগুলো ভাপা পিঠা অর্ডার আছে, আর হচ্ছে সাথে সেই পিঠাও অর্ডার আছে। তো সেই পিঠাগুলো হচ্ছে গতকাল রাতের বেলা আর কি বানাই রাখছিলাম। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে এখন ভাপা পিঠাগুলো বানাবো। আজকে হচ্ছে প্রায় 50টার মতো আর কি এই ভাপা পিঠা অর্ডার আছে। তো চালগুলো হচ্ছে লবণ পানি দিয়ে এখন হচ্ছে মাখিয়ে রাখছি। এরপর হচ্ছে সব কিছু নিয়ে হচ্ছে রান্নাঘরে যাব, মাটির চুলায় আর কি পিঠাগুলো বানাবো সেজন্য। এই তো অনেক ভোর হয়ে গেছে, এখনো চারিদিকে কুয়াশা পড়তেছে, অন্ধকার। তো অনেক ভোরবেলা আর কি ঘুম থেকে উঠছি পিঠা বানানোর জন্য। তো সবগুলো পিঠা এখন বানিয়ে নিব। এই তো পিঠার আয়োজন শুরু করে দিয়েছিলাম আরো অনেক আগে। এই তো প্রায় বানানো শেষ। এই যে এতগুলো পিঠা হয়েছে, আরো হইতেছে। এই যে এখানে গুঁড়ি আছে, এই গুঁড়িগুলো দিয়েও বানাবো। আর এই যে এখানে ওই যে আরো চুলার মধ্যে দিছি। তো সবগুলো পিঠা এখন হচ্ছে রেডি করে নিতেছি। তো অনেক 50টা পিঠা আজকের অর্ডার। তো অনেক দেরি, প্রায় 3 ঘন্টার বেশি সময় লাগতেছে রেডি করতে।
এই তো সবগুলো পিঠা বানিয়ে হচ্ছে এখন হচ্ছে বক্সে সাজিয়ে নিছি। তো এখন হচ্ছে সবগুলো পিঠা হচ্ছে নিয়ে যাব কাস্টমারের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।